কি একটা খাঁজ রয়েছে না, এটাকে কিন্তু হাইলাম বলে। হ্যাঁ, হাইলাম। আর এখান থেকে কিন্তু গবিনীটা নিচের দিকে নেমে গেছে। তাহলে আমরা কিডনিটাকে এবার ডিসেকশন করব, মানে কাটবো। লক্ষ্য করো ভালো করে, খুব ভালো করে লক্ষ্য করো, খুব ভালো করে লক্ষ্য করো। আমি ডিসেকশন করছি। হ্যাঁ, কেটে ভেতরের পার্টটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। এই বেরিয়ে এসছে কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ। এই যে মাঝখানে ফাটিয়ে দিয়েছি, এই ডিসেক্ট করেছি। আহ দারুণ, লক্ষ্য করো। এই যে দেখো, খুব সাবধানে করতে হবে। দেখতে পাচ্ছ? এই যে কিডনিটাকে কিন্তু আমি পুরো ডিসেকশন করে দিয়েছি, দেখো।